তোমারটা দেখাও না, তোমারটা দেখাও, তোমারটা দেখাও, দেখাও, আর খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও। বাবা, সেই তো বড় বড়। হ্যাঁ, সেই বড় বড় গো তোমারটা তো, সেই সেই বড় বড়। আমারটা দেখলে? দাঁড়াও দেখাচ্ছি, দেখাচ্ছি।
হ্যাঁ, দেখা দেখা দেখা। ঠিক আছে।
তুমি ঘুমাওনি?
না, এসব করেছিস?
সেটা আমাকে
এসব করেছিস, এসব করেছিস তুই?
মেরেও পড়ি।
আরে মার, দেখ আমি আজকে তোর মেয়ের সঙ্গে দেখ আমাকে একটু তোমাকে বড় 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 রে এসব দেখে এসব করিস, হ্যাঁ?
দেখে শুনে যেতে হবে তো নাকি? আগে তো জিনিসটা দেখে নিতে হবে, তারপর তো যেতে হবে তার কাছে নাকি? না দেখে গেলে ভালো লাগবে নাকি? কি তুমি কাঁদছো কেন? কি করেছি? কেঁদো না, কেঁদো না। আইস দেখো, আমি এখন কোয়েল দাঁড়িয়ে এসেছি, আস্তে আস্তে কথা বলছি। এই দেখো লিও এখানে শুয়ে আছে বুঝলে, আর এই দেখো কোয়েল এখানে ঘুমাচ্ছে, এই যে, ঠিক আছে। এবার তো আমি কোয়েলের পাশে গিয়ে বসে আমি কি করি দেখো শুধু আজকে। এই যে লিও শুয়ে আছে আর কোয়েল ঘুমাচ্ছে, ঠিক আছে, সন্ধ্যাবেলা ঘুমাচ্ছে। আমি কি করি দেখো শুধু আজকে। ফোনটা এখানে রাখি, দেখে কি করি তোমরা দেখতে থাকো আজকে আমি কি করি দেখো শুধু আজকে। আমার গার্লফ্রেন্ডকে ভিডিও কল করবো। বাবু এই দেখো আমি এখন ঘরে, ঠিক আছে, আমি একটা বন্ধুর বাড়ি এসেছি, তোমাকে তো ভিডিও কল করেছি, শোনো কি বলছি। হ্যাঁ, একটা বন্ধুর বাড়ি আছি আমি, ঠিক আছে, একটা বন্ধুর বাড়ি আছি, ঠিক আছে। এই দেখো কি বলছি শোনো না, তুই ওইদিকে চালিয়ে, ওইদিকে যা, ওইদিকে যা। তো দেখো আমি আজকে কি করি, ঠিক আছে। তোমারটা দেখাও না, তোমারটা দেখাও, তোমারটা দেখাও, দেখাও, আর খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও। বাবা, সেই তো বড় বড়। হ্যাঁ, সেই বড় বড় গো তোমারটা, তোমারটা তো সেই বড় গো, তোমারটা সেই বড়। আমারটা, আমারটা দেখবে? কি আমি এখন একটা বন্ধুর বাড়ি আছি, আমারটা দেখবে? আমি বাড়িতে যাই তারপর দেখাবো, ঠিক আছে। আরে এখানে কিভাবে দেখাবো, আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আর আমি একটা বন্ধুর বাড়ি আছি গো, কেউ নেই, আমি একা আছি। বন্ধু ওই পাশের ঘরে বসে আছে, শুনে নেবে, ঠিক আছে। আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি। তোমারটা তো সেই সেই বড় বড়, আমারটা দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। এখানে, এখানে কিভাবে দেখাবো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ, দেখা দেখা দেখা। ঠিক আছে।
তুমি ঘুমাওনি?
কি কি দেখাচ্ছিস? দেখা, আমি একটু দেখি।
কি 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 কি
কাটলি কেন? দেখো, কাটলি কেন? দেখা দেখি আমি।
কি হয়েছে? তুমি ঘুমাওনি?
দেখি, আমিও আমি তো দেখি।
তুমি ঘুমাওনি?
দেখা, ওসব কথা বাদ দে, দেখা দেখি আমি তো দেখি।
কি দেখাচ্ছি? তুমি এরকম ফালতু কথা বলছো কেন?
একটা আমি সব শুনেছি, আমি সব শুনেছি।
কি শুনেছো?
দেখা দেখা দেখা, কি দেখাচ্ছি তুই? নাকি আবার দেখেছিস কি বড় বড় দেখা, কি বড় বড় দেখেছি।
কি কি কি
দেখা দেখা দেখা, গাচ্ছি গায়ে হাত দিচ্ছি, দেখা।
তোর গায়ে?
সব শুনেছি, সব শুনেছি।
তুমি আমার একটা কাজের কথা বলছি।
দেখা দেখা দেখা, কি নাকি দেখাচ্ছি।
বাড়িতে আসাটাই ভুল হয়েছে আমার।
দাঁড়া, এটা করছিস মানে কি?
আমি বাড়ি যাবো, বাড়ি যাবো, ছাড়ো।
আমি সব শুনেছি। ভয় পাচ্ছিস এখন? ভয় পাচ্ছিস?
ভয় কিসের?
দেখা দেখা, কি দেখা দেখি, কি কি কি, ফোন কর, ফোন কর। এই শুরু করেছিস? এই শুরু করেছিস, এই শুরু করেছিস, এই শুরু করেছিস না? এই শুরু করেছিস, এই শুরু করেছিস।
সেই তো আমাকে মারছে বলে ও ইয়ে রেগে যাচ্ছে।
দেখা, ফোন দে।
Phone lock, phone lock, phone খুলতে পারবে না।
আমি ফোন আসার মারবো, ফোনে এক্ষুনি ভেঙে দেবো কিন্তু।
দাও ফোনটা দাও, ও চেল্লাচ্ছে, দাঁড়াও শান্ত হোক, বাড়িতে যাই তো।
মার মার, দেখ, দেখা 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 দেখা, কি না কি না ঠিক করে করছিস তোকে একদিন যে আমার
আমি কি কাজের কথা বলছি?
কি কাজের কথা বললে দেখা দেখি কথা বলে না, দেখা দেখি কথা বলে তাতে আমি কিন্তু সব কিন্তু বেশ বেশ বলে শেষ করবো, আমার মাথা গরম করে দিলাম।
কি দেখানো?
দেখো দেখো, তুই বলছিলি এইটুকু করছিস, এইটুকু করছিস তুই? অভদ্র একটা নম্বর।
আয় বাবু, আয় বাবু, আয়।
ছবি না, ও তোর মতো হয়ে যাবে। দেখা,
তোমার আমি বাড়িতে যেতে পারলে আমার তোমার কাছে এসছি, আমি একটু গল্প করবো বলে তুমি আমাকে মারছো এরকম অন্যের সাথে ভিডিও কল।
তুই দেখা, তুই দেখা, কি দেখাচ্ছিস? কোন কোন মেয়ের সাথে ভিডিও কল মেয়ে ওটা ছিল তোর
আমি কাজের কথা বলছি।
আমাকে তুই কি ভাবিস? কি ভাবিস? কি ভাবিস?
মেরে পড়ি
আরে মার, দেখ আমি আজকে তোর মেয়ের সঙ্গে দেখ মামাকে একটু
আমি।
দেখা, আমি এক্ষুনি মামাকে ফোন করবো। কি তুই কি কার সাথে ভিডিও কল করছিস দেখা আমার।
আমি একটা ছেলেকে ভিডিও কল করেছি।
তুই দেখাচ্ছিলি তো, বলছিলি না আমারটা কি দেখা, দেখা লোকটা বলছে বড় বড়, কি বড় বড় রে এসব দেখে এসব করিস না, এসব করিস।
আর বাবু তুমি ইয়ে করো না বাবু। আচ্ছা এই কত ভালো, আমাকে কত ভালোবাসে, তুমি মারছো চেল্লাচ্ছে।
ওকে ছাড়তে ধরবি না, ধরবি না, বাবু ধরবে না, ওরা ওকে একদম ধরবে না। তুমি দেখো, দেখা,
তুমি আমাকে মারছো কেন? ফাউকে একটা ছেলেকে মারছো, আমি কিচ্ছু করিনি। বাড়ি যাবো, আমি বাড়ি যাবো কিন্তু, ছেড়ে দাও।
কাছে নিয়ে আসবো। বাড়ি যাওয়ার আগে তো দেখ মেরে মেরে তো কি করি। দেখা।
আমি দাঁড়িয়ে যাবো,
তোর সাথে রিলেশন বাড়ি যা না, রিলেশন এমনিতেও আমি রাখবো, এমনিতেও আমি রাখবো। তোর মতো নোংরা ছেলে, মতো নোংরা ছেলে।
বাড়ি যাই, সরো তো। আমি
এখানে বলছি ভিডিও কলটা কার সাথে করছি আমার দেখা
আর যদি না দেখে কি করবি?
তো দেখা না প্রাইভেসি, আমার গার্লফ্রেন্ড থাকতে কিসের প্রাইভেসি?
আমার কি কোনো প্রাইভেসি নেই?
আমার তার সামনে এসে বলছি যে দেখা, এটা বলো সেটা বলো, আমার সব কি দেখাবি দেখা, আমিও দেখি। তুই অন্য কাউকে দেখাচ্ছিস, আমিও দেখি। সব খুলে দেখা না, সব খুলে দেখা, সব খুলে দেখা না, সব খুলে দেখা।
দেখ কি দেখে কথা বলছি তুমি?
তুই এরকম স্বভাবটাই তো অসভ্য, অসভ্য মানুষ, অসভ্য।
গায়ে হাত তুলছো কেন? তোমার বাড়ি এসছে বলে তুমি মেরে নিচ্ছ?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
দেখা আছে, দেখবো তারপর।
কি কি দেখবে তুমি?
তুই মেয়েকে তুই পেয়েছিস, তোমার সাথে কি বিদ্যালয় বাড়িতে ওরকম করিস? আর বলছি বাড়ি গিয়ে দেখো, তাহলে বাড়িতে ওরকম করিস।
হ্যাঁ বাড়িতে দেখাই তো, বাড়িতে দেখায়, আমাকে দেখায়, আমি দেখাই। কত আমার কাস্টমার আছে জানো? এত কাস্টমার আছে না আমার, দেখায় সবাই আমাকে।
বাবা কাস্টমার, মানে ব্যবসা শুরু করেছিস? নতুন ব্যবসা না?
কি ব্যবসা?
নতুন ব্যবসা শুরু করেছিস
আরে কাজের কথা বলছি,
আবার কাস্টমার বড়।
সবকিছু তোমাকে বলতে হবে না?
লোক তুই কি দেখাবি রে? আমি বুঝি না, আমি বুঝি না, বুঝি না।
আমি থাকবোই না তোমার বাড়ি।
পরে কি না করে আমি সবাই না করে শেষ করে দেবো। তুই চাস তো দেখেছিস কোন মেয়ের সাথে ভিডিও, কোন মেয়ের সাথে ভিডিও করবি?
তো
মুখ কোন কোন মেয়ের সাথে ভিডিও করবি? কোন মেয়ের সাথে
হ্যাঁ, এত মারছো তো আমাকে।
এরকমই করবো, রিলেশন আমি শেষ করবো।
আমি কাজের কথা বলছি, কাজের জিনিস দেখাতে বলছি।
আমি আজকে রিলেশন শেষ করবো। আমি তোর দেখ
যাও, আমি বাড়ি যাবো।
সবকিছু আমার প্রুফ প্রমাণ করিয়ে তারপর যাবি। যদি তুই কিছু না করিস আমি কিচ্ছু বলবো না।
আমি কিছুই করি না, আমি কাজের কথা বলছি।
তুই করেছিস একটু ফোন করে বলো না তোমার কথা আমি আমাকে দেখাচ্ছি, বাড়িতে কি দেখাবো, তুই কি দেখেছিস?
কত কিছু দেখানো আছে জানো?
সব দেখিয়ে না, তো তোর নোংরা ছেলে তো, নোংরা ছেলে তো।
কাজের জিনিস, কত কাজের জিনিস দেখানো আছে। আমার কাস্টমার, আমার ইয়ে, আমার ইনকাম হবে জানো কত?
ব্যবসা ওই তো বললাম, ওই তো বললাম শুরু করেছিস ব্যবসা শুরু আমার নিবি তোর ব্যবসা, আমার নিবি, তাকে আমিও দেখবো।
না দেখলে ভালো লাগে? কি করবে তুমি?
তুই যেরকম করছিস আর ভিডিও কল করে এরকম এ করছিস,
কি একটা মানে মানুষের কাজের জিনিস, মানুষের একটা কাজ, কোনো আমার তো একটা কাজ, এটা আমার কাজ, এটা তো আমাকে করতেই হবে।
লোকটা তখন ঠকা বললাম না ব্যবসা।
আমার পয়সা হবে কি করে?
ও আচ্ছা, ওই করে তো
তোমাকে খাওয়াই ভালো মন্দ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
কি বললাম আমি কিন্তু তখন রিলেশন, তুই কি রিলেশন রাখবি না তো?
আমি কি ব্যবসা, এটা আমাকে করে খেতে হয়, আমার পেটের ভাত হয় এতে, তো আমি কি করবো?
বলেন কি? আমি এরকম আমি এরকম
কাঁদছো কেন শোনা?
আর দেখ কত ভালো জানো, দেখো কাজের কথা বলছি, ও না দেখালে তো আমি নেবো না জিনিসটা, না দেখালে তো আমার ও না জিনিসটা না দেখালে আমি তো আমি জিনিসটা যাবো ওর কাছে, না দেখালে তো যাবো না আমি, দেখাতে তো হবে জিনিসটা নাকি?
তুই আমার সাথে কথা বলবি না, তুই আমার সাথে কথা বলবি না। তোর মতো নোংরা ছোট লোক আমি জীবনে দেখিনি। তুই কাজে কি বলছিস তোর মাথায় আসে?
সোজা বলো। হ্যাঁ
কি বলছিস তুই? দেখে শুনে যা বলে
দেখে শুনে যেতে হবে তো নাকি? আগে তো জিনিসটা দেখে নিতে হবে, তারপর তো যেতে হবে তার কাছে নাকি? না দেখে গেলে ভালো লাগবে নাকি? কি তুমি কাঁদছো কেন? কি করেছি? কেঁদো না, কেঁদো না।
অন্য মেয়েদের সাথে ভিডিও কল করে অন্য মেয়েদের এই সব দেখে ওই সব দেখে
মেয়ে, মেয়ে আমি কোনো মেয়েকে করিনি তো,
কি করেছে আমি দেখে
আমি আমার কাস্টমারকে করেছি।
কাস্টমারটা তো ওই তো মেয়ে কাস্টমাররা তো এইসব দেখে।
মেয়ে, আরে তুমি বুঝছো না কেন? আরে আমার বন্ধু দুটো ওই ফ্রিজ কিনেছে, কম্প্রেসার গুলো দেখছি, কম্প্রেসার গুলো ফ্রিজের পিছনে এরকম বড় বড় কম্প্রেসার, আর আমারগুলো সব নতুন ইনভার্টার কিছু বড় কম্প্রেসার, ওগুলো ছোট ছোট। তা আমার ওই বড় বড় কটা কম্প্রেসার লাগবে। তা আমি তো বললাম দেখা ভালো করে দেখা, আর বন্ধু হয় ঠিক আছে, আমি তুই তুই করে তুই তুমি তুমি করে বলি, নতুন বন্ধু হয়েছে না, তা কম্প্রেসার গুলো দেখানোর কথা বলছি, তাই তো বলছি বড় বড় কম্প্রেসার, দুটো দুটো কম্প্রেসার আছে দেখিয়েছে বড় বড়। তা কম্প্রেসার দুটো নেবো, আমার দুটো ফ্রিজে লাগাবো, আমার তো ছোট ছোট কম্প্রেসার ফ্রিজের। কাজের কথা বলছি, কত কাজ, কত 5-6-7 হাজার টাকা ইনকাম হবে জানো?
ঠিক করে বলা যায় না, ঠিক করে বলা যায় না, আমি উল্টো পাল্টা ভেবে নিয়েছি মাথা গরম হয়ে যায়।
উল্টে পাল্টার কি আছে?
তুই ছেড়ে দেয় তুই অন্য দিকে কি অন্য পরিস্থিতি, তুই উল্টো পাল্টা কিছু দেখি তোর মধ্যে।
আরে আমার কাস্টমারের সাথে কথা বলছি, ফ্রিজ কিনবে না কতজন, তাই নতুন কম্প্রেসার, এর কম্প্রেসার নিয়ে এর কম্প্রেসার ওই ফ্রিজে লাগাতে হবে, ওই ওই ফ্রিজের কম্প্রেসার এই ফ্রিজে লাগাতে হবে, সেটাই তো বলছি তোমার।
এটা ঠিক করে তো বলা যায়, প্রথম থেকে তো বলা যায়, গরমের মধ্যে আমার মাথাটা গরম হয়ে যায় যে প্রথম ভালো করে প্রথমেই তো বলা যেত।
তা তুমি কি ভাবলে আমি মেয়ের সাথে কথা বলছি? তুমি তো ঘুমাচ্ছিলে, তুমি
ওরমই তো করিস। আমি শুনেছি ঘুমিয়ে ঘুমিয়ে সব, আমি একটু খাট নড়েছি, আমি আবার খাওয়াতে পারিনি।
তুমি নাটক করছিলে? কি মেয়ে, তুমি নাটক করছিলে ঘুমানোর? হ্যাঁ
কি ভাবি
আমি কম্প্রেসারটা এর কম্প্রেসার নিয়ে এতে লাগাতে হবে, ওর কম্প্রেসার টাকা ইনকাম হয়, সেটাই তো বলছি, লেনদেনের কথা বলছি। তুমি কি ভাবলে?
আমি কি ভেবেছি আমি বলতে পারবো
নোংরা মেয়ে, নোংরা ভাবে সেই জন্য।
তোর আমি সেরকম কিছু দেখি না তো।
তুমি তো নোংরা কিছুই ভাবো না।
আমি রোগা তুইও
আমি নোংরা, তুই নোংরা, তুই তুই নোংরা।
তুই
দেখো ভাই কিরকম নোংরা।
আবার
প্র্যাঙ্ক করছি তোমার সাথে। তো গাইস প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলো আজকে।
উপর
ও বাবা। তো গাইস, প্র্যাঙ্কটা কিরকম লাগলো বলো আজকে, ঠিক আছে? দিদি ঘুমাচ্ছিল, দিদির সাথে হেভি প্র্যাঙ্ক করে নিলাম, ঠিক আছে? তোমার ঘুমানো, আমি এসে দেখছি তুমি ঘুমাচ্ছ, তোমার ঘুমানোর ইয়েটা আজকে তুলে নিলাম সত্যি। আমি আসলে তুমি ঘুমাও না, আমি তোমার বাড়ি গেলে আমি ঘুমাই, আমার বাড়ি গেলে তুমি তুমি ঘুম দিচ্ছ বলে তোমার সাথে এটা করলাম, ঠিক করেছি।
আমি জানি তুমি এসো।
তো গাইস, কিরকম লাগলো প্র্যাঙ্কটা বলো, ঠিক আছে? দিদির সাথে কিরকম প্র্যাঙ্ক করলাম বলো। দিদি এখন কাঁদছে, ঠিক আছে? এই যে দিদি।
ভালো লাগে না আমার।
কেন?
যাবো।
চলো চলো চলো, বাইরে ঘুরতে যাবো, চলো চলো চলো।
যাবো না আমি। আমার ভালো লাগে না। যাবো না, তোমার ভালো লাগে না।
ঠিক আছে, সরি।
আমার মনটা মাথাটা গরম করতে দিয়েছে।
ঠিক আছে গাইস, দেখো দিদি কাঁদছে, অনেক ভালোবাসে, ঠিক আছে? কাঁদছিল, ঠিক আছে? ভিডিওটা শেষ করছি, বাই বাই। বলো subscribe, like, comment, subscribe.
Like, comment and subscribe করে দেবে তোমরা।
জোরে জোরে।
লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবে তোমরা সবাই আমার চ্যানেলটাকে।
হ্যাঁ, নাচো একটু। Bye bye.
Bye bye.